আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো তোমাদেরকে আজকে বোঝাবো হচ্ছে theory of structure chapter number 2। তো চ্যাপ্টার নাম্বার 2 এর বেন্ডিং পীড়ন এবং হচ্ছে কি শিয়ার পীড়নের ম্যাথগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো লক্ষ্য করো কি বলছে, এটা হচ্ছে কি উদাহরণ নাম্বার 23 হক বইয়ের। তো একটি সাধারণভাবে স্থাপিত 5.5 মিটার দৈর্ঘ্যের টি বিমের ফ্লেঞ্জের পরিমাপ হচ্ছে এত 40 সেন্টিমিটার এবং হচ্ছে 40 সেন্টিমিটার ইন্টু 5 সেন্টিমিটার এবং হচ্ছে ওয়েবের পরিমাণ 25 সেন্টিমিটার ইন্টু হচ্ছে কত 5 সেন্টিমিটার। বিমটিতে প্রতি মিটারে 1400 কেজি লোড সমভাবে বিস্তৃত এবং বিমটি ঠিক মাঝখানে 500 কেজি লোড কেন্দ্রীভূত থাকলে সর্বোচ্চ বেন্ডিং পীড়ন ও শিয়ার পীড়ন নির্ণয় করো, ঠিক আছে। তো বেন্ডিং পীড়ন এবং শিয়ার পীড়ন খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো বিমের হচ্ছে কত, দুইটা সাপোর্ট দিলাম এখানে। তো বিমের হচ্ছে দৈর্ঘ্য কত বলছে, 5.5 মিটার দৈর্ঘ্যে একটা বিম, ঠিক আছে। তো 5.5 মিটার দৈর্ঘ্য, আর হচ্ছে বিমের ওপর লোড কত দেওয়া আছে, মাঝখানে 500 কেজি লোড কেন্দ্রীভূত থাকলে, ঠিক আছে, মাঝখানে 500 কেজি লোড কেন্দ্রীভূত, এটা হচ্ছে কেন্দ্রীভূত, ঠিক আছে। আর হচ্ছে কি বলছে, প্রতি মিটারে 1400 কেজি লোড সমভাবে বিস্তৃত, এটা হচ্ছে সমভাবে বিস্তৃত দাগ, ঠিক আছে। তো সমভাবে বিস্তৃত হচ্ছে কত, 1400 কেজি পার মিটারের জন্য, ঠিক আছে। এখন হচ্ছে আমরা একটা টি সেকশন অঙ্কন করতে হবে। তো এই টি সেকশনটা হচ্ছে কি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো, ঠিক আছে। তো দেখো এইটা হচ্ছে আমার বিমের হচ্ছে ফ্লেন্স, এইটা প্রথমটা, ঠিক আছে। আর পরটা হচ্ছে কি বিমের ওয়েব, ঠিক আছে। তো ফ্লেন্সের মাপ কত দেওয়া আছে, 40 সেন্টিমিটার। তো 40 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার প্রস্থ। ওয়েব কত দেওয়া আছে, ওয়েবের মান হচ্ছে কত 25 সেন্টিমিটার, এটা হচ্ছে 25 সেন্টিমিটার দৈর্ঘ্যটা, প্রস্থটা হচ্ছে কত 5 সেন্টিমিটার, ঠিক আছে। তো এই টি সেকশনটাকে আমাদেরকে হচ্ছে দুইটা ভাগে ভাগ করে নিতে হবে, তাহলে হচ্ছে কি সুবিধা হবে। দেখো এখানে আমরা ডট ডট দিব, নিচেরটা হচ্ছে আমার সেকশন 1 ধরবো, এটা হচ্ছে আমার কত সেকশন 2 ধরবো। তো এখানে দেখো বেন্ডিং পীড়নের হচ্ছে সূত্রটা কি, এফ ইকুয়াল হচ্ছে মাই বাই I shear পীড়ন। তো শিয়ার পীড়নের সূত্র হচ্ছে কি এস এস ইকুয়াল হচ্ছে ভি কিউ বাই হচ্ছে আইবি। তো আমরা হচ্ছে কি প্রথমে হচ্ছে ভি এর মান বের করব। তো ভি এর মান দেখো এখানে কেমন বের করা হয়েছে। তো এখানে হচ্ছে কি সমভাবে বিস্তৃত বিম আছে, আবার হচ্ছে কি কেন্দ্রীভূত আছে, ঠিক আছে, কেন্দ্রীভূত আছে লোড, আর হচ্ছে কি সমভাবে বিস্তৃত লোডও আছে। তো এই জন্য, তো এই বিমের জন্য আমার কি ভি ইকুয়াল কি লেখা যায়, ডব্লিউ এল বাই হচ্ছে 2, এটা হচ্ছে কি সমভাবে বিস্তৃত লোডের জন্য। আর হচ্ছে কি পয়েন্ট লোডের জন্য হচ্ছে কত পি বাই 2। তো এখানে হচ্ছে 2 টুর মধ্যে একটা 2 কমন নিলে তাহলে দেখো পি এর মান হচ্ছে আমার কত 500, তারপর হচ্ছে কত ডব্লিউ এর মান হচ্ছে 1400, এরপর হচ্ছে আমার এল হচ্ছে দৈর্ঘ্য, এল হচ্ছে কত 5.5 বাই হচ্ছে 2, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে কত আসে 4100 কেজি। এবার হচ্ছে আমার এম, তো এম হচ্ছে কি এই সেকশনের মোমেন্টটা বের করতে হবে, ঠিক আছে। তো এম ইকুয়াল কি লেখা যায়, তো এখানে যেহেতু হচ্ছে কি দুই ধরনের বিম আছে, একটা হচ্ছে কি পয়েন্ট লোড আছে, একটা হচ্ছে সমভাবে বিস্তৃত আছে। তো পয়েন্ট লোডের জন্য মোমেন্ট ইকুয়াল পিএল বাই হচ্ছে 4, ঠিক আছে, এটা হচ্ছে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। আর হচ্ছে কি সমভাবে বিস্তৃত লোডের জন্য মোমেন্ট হচ্ছে ডব্লিউ এল স্কোয়ার বাই হচ্ছে 8। এখন দেখো মানগুলো বসাই, পি এর মান হচ্ছে 500, এল এর মান হচ্ছে 5.5 4, তারপর হলো কি প্লাস ডব্লিউ এর মান হচ্ছে 1400 ইন্টু এল এর মান হচ্ছে 5.5 স্কোয়ার বাই হচ্ছে 8, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে আসে কত 5941.25 কেজি পার মিটার, ঠিক আছে। তো এই মোমেন্টটাকে হচ্ছে কি সেন্টিমিটার নিতে হবে, ঠিক আছে। যেহেতু হচ্ছে কি এই দৈর্ঘ্যটা এখানে মিটারে দেওয়া আছে, তাই হচ্ছে কি এটা সেন্টিমিটার নিতে হবে। বাকি সব মান কিন্তু আমার হচ্ছে কি সেন্টিমিটার দেওয়া আছে। দেখো ফ্লেঞ্জের মাপগুলো, ওয়েবের মাপগুলো সেন্টিমিটার দেওয়া আছে, তাই হচ্ছে কি সব মাপগুলোকে একই এককে নিতে হবে। এজন্য 100 দ্বারা এখানে গুণ করতে হবে, তাহলে কত আসবে 5,98,125, ঠিক আছে, কেজি পার সেন্টিমিটার, ঠিক আছে। এখন হচ্ছে আমার ওয়াই বাইর করতে হবে, ওয়াই বার, ঠিক আছে। তো এর সূত্র হচ্ছে কি A1 Y1 plus হচ্ছে A2 Y2 by হচ্ছে কত A1 Y1, ঠিক আছে। এটা হচ্ছে আমার কি এই সেকশনটা থেকে বের করতে হবে ওয়াইয়ের মানগুলা। এখন A1 হচ্ছে আমার কি প্রথম সেকশনের ক্ষেত্রফল, তো প্রথম সেকশনের ক্ষেত্রফল, ঠিক আছে, প্রথম সেকশনের ক্ষেত্রফলটা হচ্ছে কি আমার তো দৈর্ঘ্য গুণন প্রস্থ, ঠিক আছে, 25 ইন্টু হচ্ছে কত 5, 25 ইন্টু হচ্ছে 5। Y2 হচ্ছে এই সেকশনটার সেন্টার অফ গ্র্যাভিটি হতে ভারকেন্দ্র পর্যন্ত দূরত্ব, ঠিক আছে। তো এটা কেমনে বের করব, এই 25কে হচ্ছে কি 2 দ্বারা ভাগ করলে আমার কত আসবে 12.5 আসবে, ঠিক আছে। 12.5 হচ্ছে Y1, ঠিক আছে। এবার হচ্ছে কত প্লাস A2 হচ্ছে কত, A2 হচ্ছে আমার এই সেকশনটা 2 সেকশনটা, ঠিক আছে। এর হচ্ছে দৈর্ঘ্য ইন্টু হচ্ছে প্রস্থ, 40 ইন্টু হচ্ছে 5, ঠিক আছে, 40 ইন্টু 5 ইন্টু হচ্ছে কত Y2। Y2 কেমনে বের করব, তো এইখান থেকে এটা যদি আমি ওয়াই ধরি, ঠিক আছে, তো এইখান থেকে দেখো তো এই প্রথম সেকশনটার মাপ আমি পুরোটাই নিব, ঠিক আছে, পুরোটা নিব। এরপর হচ্ছে দ্বিতীয় সেকশনের জন্য আমি অর্ধেক মান নিব, তাহলেও কত পাবো, অর্ধেক বলতে হচ্ছে এখানে হচ্ছে 5 5 বাই 2 2.5 আসবে, এখানে হচ্ছে কত 25, তাহলে কত হয় 27.5, ঠিক আছে। এই 27.5 হচ্ছে আমার কত Y2 এর মাপ, ঠিক আছে। এখন হচ্ছে A2 আর হচ্ছে A1 plus হচ্ছে A2 এর মানটা আবার বসাইতে হবে, ঠিক আছে। তো 25.5 ইন্টু হচ্ছে প্লাস হচ্ছে কত 40 ইন্টু হচ্ছে 5, এটা ক্যালকুলেশন করলে কত আসে 21.73 সেন্টিমিটার, ঠিক আছে। তো এখন হচ্ছে আবার কি আই বের করতে হবে, ঠিক আছে। আই হচ্ছে কি সেকশনে মোমেন্ট অফ ইনার্শিয়া, ঠিক আছে। তো মোমেন্ট অফ ইনার্শিয়া হচ্ছে কেমনে করবো, এটা টি সেকশনের জন্য এই নিয়মে করতে হবে, ঠিক আছে।
বিডি কিউব বাই হচ্ছে কত? B one D one cube by হচ্ছে 12। তো বি ওয়ান হচ্ছে 5, দেখো 5, বি ওয়ান হচ্ছে আমার প্রস্থ 5, ডি ওয়ান হচ্ছে কত? এই প্রথম সেকশনে হচ্ছে ডি ওয়ান হচ্ছে কত? 25, মানে দৈর্ঘ্যটা, গভীরতাটা, ঠিক আছে? ডি কিউব বাই হচ্ছে 12, ঠিক আছে? প্লাস হচ্ছে কত? এ ইন্টু এ হচ্ছে আমার কত? দেখো 25 ইন্টু হচ্ছে 5 কত হয়? 125, ঠিক আছে? A into Y bar, Y bar এখানে কত পাইছি? 21.73, 21.73 মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান এখানে কত? এই 25.25-এর অর্ধেক, ঠিক আছে? এই সেকশনটার অর্ধেক, ঠিক আছে? এটা হচ্ছে আমার ওয়াই ওয়ান 12.5 অল স্কোয়ার প্লাস হচ্ছে আবার হচ্ছে কত? পরবর্তী দুই সেকশন টু এর জন্য হচ্ছে কেমনে করবো? এই 40 বিডি কিউব বাই হচ্ছে 12, তো বি হচ্ছে কত আমার 40, ডি হচ্ছে কত 5, অল কিউব বাই হচ্ছে 12, প্লাস হচ্ছে আমার এ টু হচ্ছে কত 40 ইন্টু হচ্ছে 5, ঠিক আছে? ক্ষেত্রফলটা তো কত আসে 200, ঠিক আছে? ইন্টু আবার হচ্ছে কত ওয়াই বার, ওয়াই বার হচ্ছে কত 21.73, 21.73 মাইনাস হচ্ছে কত ওয়াই টু, ওয়াই টু কেমনে করবো? এই 25 প্লাস হচ্ছে কত, এখানে 5কে 2 দ্বারা ভাগ করলে কত হবে 2.7, তাহলে কত হবে 27.7, 27.7 অল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা ক্যালকুলেশন করলে কত এসে 24,234.82 সেন্টিমিটার পাওয়ার 4, ঠিক আছে? এখন হচ্ছে আমার কি সব মানগুলো বের করা শেষ। এখন হচ্ছে সূত্র বসাবো সর্বোচ্চ শিয়ার পীড়ন, তো S S equal V cube by হচ্ছে আইবি। তো এখানে ভি এর মান কত পেয়েছি 4100, দেখো 4100 কেজি ইন্টু হচ্ছে, এখন হচ্ছে কিউ এর মানটা কেমনে বের করবো, কিউ হচ্ছে আমার কি ওয়াই এর মান যেখানে যেটা পাইছি, তো ওয়াই ইন্টু হচ্ছে আমার কত, ওয়াই ইন্টু হচ্ছে কত প্রস্থটা, প্রস্থ এখানে কত হচ্ছে 5, ঠিক আছে? তো ক্ষেত্রফলটা পাইলাম। এখন বার বাই হচ্ছে কত 21.73 বাই হচ্ছে 2। এখন হচ্ছে আই হলো কত, আই এর মান দেখো কত পাইছি 24,234.82, আর হচ্ছে বি এর মান হচ্ছে কত 5, বি হচ্ছে আমার প্রস্থটা, ঠিক আছে 5। তো এটা ক্যালকুলেশন করলে কত হচ্ছে 39.94 কেজি পার বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এখন হচ্ছে কত বেন্ডিং, সর্বোচ্চ বেন্ডিং পীড়ন এফ ইকুয়াল হচ্ছে কত মাই বাই I, ঠিক আছে? তো এম এর মান হচ্ছে কত 5,98,125 ইন্টু হচ্ছে ওয়াই এর মান এখানে কত পাইছি, ওয়াই এর মান দেখো, ওয়াই এর মান পাইছি হলো 21.73 সেন্টিমিটার, ঠিক আছে? বাই হচ্ছে আই এর মান কত 24,234.82, ঠিক আছে? ক্যালকুলেশন করলে কত আসে 536.30। তো এইটা পাইলাম হচ্ছে কি শিয়ার পীড়নের মান, এটা হচ্ছে বেন্ডিং পীড়নের মান।